আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বারোমাসি হাইব্রিড খাটো জাতের ভিয়েতনাম আঠাবিহীন পিঙ্ক কাঁঠালের চারা ডেলিভারি চলছে। আমরা ডেলিভারির জন্য সরাসরি বাগান থেকে গাছ উত্তোলন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা চলে যাবে সৌদি প্রবাসী রুবেল ভাইয়ের উদ্দেশ্যে। এই গাছটি চলে যাবে কুমিল্লায়। রুবেল ভাই, এই যে আপনার গাছটি একদম দেখেন কাঁঠাল সহ একদম প্রিমিয়াম মানের 5 ফিট উচ্চতা, জিও ব্যাগ সেট আপকৃত, ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য আপনি যে কোনো স্থানে রোপণ করতে পারবেন। সম্মানিত দর্শক, যাদের এই সমস্ত গাছ প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি এবং আপনারা সরাসরি এসেও কিন্তু এই গাছগুলি ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশি ও বিদেশি সকল প্রজাতির ফলের চারা পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সততার সহিত জাত গ্যারান্টি দিয়ে এই গাছগুলো আপনাদের মাঝে ছড়াই দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল মাদিনা নার্সারী থেকে আমি শামীম হুসাইন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।